সবাইকে আলাইকুম। আজকে আমাদের মাঝে একজন একটা মূল্যবান গিফট নিয়ে আসছেন, নাম হইল আপনার মোহাম্মদ আসলাম।
মোহাম্মদ আসলাম।
যাক, উনি আমাদেরকে একটা মূল্যবান গিফট দিলেন, ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। উনি আমাদেরকে গিফট দেওয়ার কারণ হচ্ছে উনি সন্তুষ্ট হয়ে দিছেন। উনি একটা রোগ নিয়ে আসছিলেন, সেটা ছিল পিত্ত পাথরি, গল ব্লাডার থিকনেস এবং আইবিএস এর প্রভাব আছে, আরও কিছু সমস্যা ছিল। ওনার ছবিটা আমরা দেখাইতে চাচ্ছি না এই কারণে, উনি আপনি যেহেতু হুজুর মানুষ, উনি ছবি তোলা পছন্দ করেন না, তাই না?
জি জি।
আপনার নামটা হইল
আমার নাম মোহাম্মদ আসলাম, গাজীপুর কালীগঞ্জ আমাদের বাড়ি, ফুলদিতে।
আসলাম, জি, ফুল দিয়ে। আপনি কি করেন?
এবার আমার পাঞ্জাবি টেইলার্স ব্যবসা।
আচ্ছা আচ্ছা, ব্যবসা আছে ওনার। যাক, উনি ইসলামিক মাইন্ডের, যার জন্য ওনার ছবিটা আমরা দিতেও চাচ্ছি না, ওনার যেহেতু সম্মতি নাই। ভিডিও দেওয়াতে কোনো আপত্তি আছে?
না না, ভিডিও দেওয়াতে আপত্তি নেই।
কোনো আপত্তি নাই। আচ্ছা, উনি আমাদের কাছে আসছিলেন আরও ছয় সাত মাস আগে। ওনার আজকে যে রিপোর্ট, তাতে আমরা পিত্ত পাথরি একদম নাই, হান্ড্রেড পার্সেন্ট নর্মাল আমরা দেখতে পাচ্ছি। রিপোর্টের উপর দিক দেখানোর দরকার নাই, কারণ আবার কোন কোম্পানি কোন প্যাচ লাগায় দরকার নাই। আমরা সোজা পথে চলতে চাই, কারো বদনাম করতে চাই না, কেমন? আর একটা টেস্ট শিওর হওয়ার জন্য পাশাপাশি আর একটা টেস্ট করছেন, সেটাও নর্মাল আছে।
দুইটা রিপোর্টই করছে শিওর হওয়ার জন্য। জি
যাই হোক, আমরা আসলে মূলত ছাত্র ছাত্রীদের জন্য বলে রাখা, আমরা যে ওষুধটা ওনাকে দিয়েছিলাম, ওনার কিছু খাইলেই সমস্যাটা একটু বাড়ে, পেটের সমস্যাটা বৃদ্ধি পায়, যার কারণে ওনার লক্ষণটা আমি পেয়েছিলাম লাইকোপোডিয়াম।
জি।
লাইকোপোডিয়াম ওনাকে প্রথমে আমি থ্রি এক্স, পরে ছয়, থার্টি দিয়ে দিলাম। থার্টি দেওয়ার পরে ফাইটাম ছিল দুই মাস। এখন আল্লাহর ইচ্ছা, আজকের রিপোর্ট তো দেখা গেল যে কি অবস্থা, কিন্তু সুস্থ আছেন। কিন্তু যেটা বলার বিষয় সেটা হলো, আমি এটা আপনাদেরকে দিয়ে কি লাভ হইল, দিয়ে লাভ হইল এটা আপনাদেরকে একটু বুঝতে হবে। আমি ওনার বিশেষ করে গরম খাবারে একটু সুবিধা মনে হয়, তারপরে কিছু খাইলে পরে অস্বস্তিটা বাড়ে, তারপরে উনি কিছু বলতে চাইলে প্রথমে অবস্থায় যেমন তেমন, পরে আবার বলতে পারেন, একটা ভীতি কাজ করে, এই লক্ষণগুলো ছিল। এছাড়া ওনার জিহ্বাটা সাদা ছিল, কোটেড ছিল। তো সেই লক্ষণ ধরে আমি চেলিডোনিয়ামেও যাইতে পারতাম, কিন্তু চেলিডোনিয়ামের লক্ষণটা বেশি পাওয়া যায় নাই। ওনার পূর্বে তেমন কোনো জন্ডিসের ইতিহাস আমরা পাই নাই। খাবার দাবার গরম পছন্দ করে, মানসিক লক্ষণকে আমরা বেশি প্রাধান্যতা দেই, তাই ওনার মানসিক লক্ষণের গতিটা চেলিডোনিয়ামের সাথে লাইকোপোডিয়ামের বেশি মিল পাওয়াতে আমরা লাইকোপোডিয়াম দিছি। তারপরে চেলিডোনিয়ামটাকে ফেলে দিইনি, চেলিডোনিয়ামটাকে মাদার স্বরূপ দিয়েছিলাম।
পাশাপাশি ন্যাট্রাম সালফ বায়োকেমি দিয়েছিলাম। এখন কথা হচ্ছে সার সংক্ষেপ বলি, যদি ফল খাইলে শরীরের গতি খারাপ হয় যেসব স্টোনের পেশেন্টগুলা, তাদের জন্য বিশেষ করে চায়না মেডিসিনটা খুব কার্যকারী। শাক সবজি বা জলজ টাইপের খাবার খাইলে যদি পেটের অবস্থা খারাপ হয়, শেষ রাতে যদি বৃদ্ধি পায়, ওই ধরনের মানসিক সমস্যা থাকলে, শারীরিক মানসিক যদি সমস্যার মিল পাওয়া যায় তাহলে ন্যাট্রাম সালফ আসতে পারে। শরীর যদি মোটা সোটা হয়, অতিরিক্ত ঘাম হয়, আপনার ডিম মিষ্টি বেশি পছন্দ করে, সেই ক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব আসতে পারে। এছাড়াও বারবারিস মেডিসিনটা একটা কমন কাজ করে, এটা আপনার লক্ষণ মিললেও ভালো, না মিললেও মাদার হিসাবে দেওয়া যাইতে পারে। কেউ কেউ যদি বিরোধিতা করেন বা মন না চায়, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আমি এটাতে রেজাল্ট পেয়েছি, তাই আমি এটা আপনাদেরকে তুলে ধরলাম। আপনারা এইভাবে লক্ষণ মিলায় দিবেন, সময় তুলে লাগতে পারে। অনেক এক সময় দেখা যায় যে স্টোনের রোগী প্রথম প্রথম দুই এক মাসের মধ্যে পরীক্ষা করলে একটু বৃদ্ধি বা ফুলে যাওয়া দেখা যায়। এটা আমার একটা আইডিয়া হলো, যেমন আমরা যদি একটা হার্ড কিছুর ভেতরে পানি দেই, যেমন শক্ত একটা মাটির চাকার মধ্যে যদি পানি দেই, তাহলে দেখা যায় যে ওইটা ফুলে একটু বড় হয়ে গেছে। তাহলে আমাদের আলট্রাসোনোগ্রাফি যেহেতু এর মাধ্যমে আসে, স্টোনটা যখন গলে নরম হয় তখন একটু ফুলে বড় হইতেই পারে, অথবা বিভিন্ন কারণে বড় হইতে পারে। ওইটা নিয়ে আমরা আসলে ওদিকে যাইতে চাই না। আলট্রাসোনোগ্রাফি করলে একটু প্রথম প্রথম বেশি লাগে, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আর অনেকের প্রশ্ন থাকে যে আপনার স্টোন পিত্তের মধ্যে ওইটা কিভাবে ভাঙবে। আমরা দুষ্টামির ছলে বলি যে যেভাবে ঢুকছে ওইভাবে সে বের হবে। আসলে ওইটা মজার ছলে বলা। ওইটা ওখানে যখন আপনার ফ্লুইডগুলা জমে জমে স্টোন হয়, ওই ফ্লুইডগুলা গলে গলে আবার যেভাবে ফ্লুইড ঢুকছে ওইভাবেই সেটা বের হবে। এটা নিয়ে আমাদের গবেষণার কিছু নাই। আমাদের হইল রোগ অনুসারে ওষুধ দিলে সে যে রোগী হোক সারতে বাধ্য, কারণ আমরা প্রকৃতপক্ষে মানুষেরকে সিমটম অনুসারে যে ওষুধটা আসে সেটাই সিলেক্ট করি। তো আজকে আমি ওষুধগুলো বলে রাখলাম, আপনারা অ্যাপ্লাই করে দেখবেন, খারাপ না ভালোই। আর বায়োকেমি অনেক সময় যদি ন্যাট্রাম সালফ পাওয়ার মেডিসিন নাও আসে, বায়োকেমিটা ন্যাট্রাম সালফটা দেওয়া যাইতে পারে। কার্ডুয়াস অনেক সময় ভালো কাজ করে, চেলিডোনিয়াম তো বলেই দিলাম। এই হইলো আজকে এ পর্যন্তই। এখন আপনার কাছে ছবি দেওয়ার দেওয়ার দরকার নেই, উনি প্রথমে বারণ করছেন। আপনার কাছে জানা যে আপনি যে এখন আল্লাহর ইচ্ছা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছেন, আপনি Homeopathy সম্বন্ধে বা আমাদের সম্বন্ধে কোনো কিছু বলবেন? একটা মূল্যবান গিফট দিচ্ছেন, আতর, দেশের বাহিরেরই সম্ভবত দামি আতর।
জি জি জি।
খুললাম না মোড়ক, দুইটা আতর আছে না?
দুইটা আতর আছে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। এখন আপনি কেমন অনুভূতি আমাদের সম্বন্ধে না, হোমিওপ্যাথির প্রতি আপনার কেমন আইডিয়া?
আমি স্যার সর্বপ্রথম আপনার ইউটিউবের মধ্যে ভিডিও দেখছি। তো আমার <clears throat> বাচ্চার মা, উনি উনি এখান থেকে আজকে সাত মাস ধরে ওষুধ খেয়ে সুস্থ আছে। ওনাকেই প্রথমে নিয়ে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার ছবি নেওয়া যাবে না।
যে উনি ওই যে এই পর্যন্ত পাঁচবার জ্বর আইছে এক মাস পর পর। তো পরে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে চিকিৎসা করাইছি, এমনকি একটা পরীক্ষা পনেরো হাজার টাকা দিয়েও করাইছি, কিন্তু তারা কিছুই ধরতে পারে না। পরে স্যারের ভিডিও আল্লাহ পাকের মেহেরবানিতে আমি পাইলাম। পাওয়ার পরে একটা কিডনির পেশেন্টের অভিমত দেখলাম যে উনি বলতেছে আমার কিডনি একদম বাত হয়ে গেছে, প্রায় ইন্ডিয়া থেকে কিডনি লাগাইতে তিরিশ লক্ষ টাকা লাগবে। তো আমি একজনের মাধ্যমে স্যারের সংবাদ পাইয়া পরে আমি স্যারের কাছে আসলাম। তো আমি এখন পুরাই ভালো, একজন স্কুল শিক্ষক টাঙ্গাইলের।
জি জি,
তো পরে আমি আমার বিবিকে এখানে নিয়ে আসলাম। অ্যান্টিবায়োটিক খাওয়াইতাম প্রতিবারই, সুস্থ হইতো, আবার পনেরো দিন পরে পরে আবার পেশাবের ইনফেকশন, জ্বর মারাত্মক। তো পরে স্যারের কাছে আসার পরে দীর্ঘ সময় দেখলেন, পরে মাশাআল্লাহ এখন পুরোপুরি সুস্থ, পুরা পরিবার সুস্থ আলহামদুলিল্লাহ।
আপনার পরিবারও সুস্থ আছে?
পরে আমারও এই সমস্যাটা প্রায় দেড় বছর ধরে, তো চিন্তা করলাম যে আমার বিবি যেহেতু সুস্থ হয়ে গেছে আমিও স্যারের কাছে যাই। হ্যাঁ, তো হোমিওর প্রতি আমার কোনো তেমন বিশ্বাস ছিল না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যার নাই কোনো গতি সে খায় Homeopathy, এই ধরনের তো একটা আছে এই কথা।
আচ্ছা,
তো পরে আলহামদুলিল্লাহ আমারও এই সাত মাস ধরে ওষুধ চেঞ্জ হয়ে গেছে।
সেই ধারণাটা চেঞ্জ হয়েছে হয়েছে। যাক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে উনি আমাদের ভিডিও দেখে কম্পেয়ার করে মনে করলেন যে এটা ভুয়া হওয়ার কথা না, সে অনু বিশ্বাস নিয়ে আসছেন, আমরা সেই বিশ্বাস ওনার রক্ষা করতে পারছি বলে আমরা মনে করি।
জি।
যাই হোক, সবাই এভাবে যদি আমাদের হোমিওপ্যাথির প্রতি Homeopathy ওষুধের দ্বারা উপকৃত হয়, সবারই আস্থা বাড়বে। আমরা চাই যে Homeopathy দিনে দিনে মানুষ সঠিক ট্রিটমেন্টটা পাক, আস্তে আস্তে Homeopathy যে সাইড এফেক্টবিহীন একটা ভালো মেডিসিন, এটার গুরুত্ব বাড়ুক, সবাই উপকৃত হোক, আমরা উপকৃত হই। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আমার যখন আলট্রা করতেছিল ডাক্তার, তো আমি বলতেছিলাম পপুলার যখন করাইতেছিলাম তখন আমি বলছি আমার কিডনি পাথর আছে পিত্তথলি। তো ম্যাডাম বলতেছে না পাথর তো নাই কোনো। আমি বলতেছি আছে, পাথর আছে। বলতেছে না কোনো পাথর, উনি রাগ হয়ে গেলেন। পরে আমার এটা পুরোপুরি ইয়া হইলো না যে আমি আগে জায়গা যেই জায়গা থেকে করাইতাম ধানমন্ডি, পরের দিন আমি এই ঢাকা শহরের পেরেশানি সত্ত্বেও আমি গেলাম। যাওয়ার পরে ওনাকে ওনার এখানে পরীক্ষা করলাম। তো উনি, আমি বলছি আমার পাথরের সাইজ কীরকম এখন? বলতেছে পাথর তো নাই, পাথর তো খুঁজে পাই না, কই গেল এটা?
আগের রিপোর্ট দেখে অবাক হয়েছে।
আগের রিপোর্ট দেখে অবাক হয়েছে, ওটা তো সেন্টিমিটার হয়ে গেছিল, অনেক বড় হয়ে গেছিল, মিলিমিটার পার হইয়া।
হ্যাঁ,
তো পরে ডাক্তার অনেক খোঁজাখুঁজি করছে, তো আর পায় না। পরে বলতেছে হয়তো বা বের হয়ে গেছে এমনি। তো আমি আর এটা বলি না হোমিওর, এরা এর আগে আবার হোমিওর বিষয়টা বলছি, পরে কয় না এগুলো এগুলো খাইয়ে আরো বাউতাবাজি কেমিক্যাল এটা শরীর নষ্ট হইব, আরো ক্ষতি হইব।
বাউতাবাজি Homeopathy খায়ও না।
পরে আর ওনাকে আর কিছু বলি নাই, পরে বলছি যে ঠিক আছে, না থাকলে তো আলহামদুলিল্লাহ, এই আর কি।